গাইস, এটা হলো আমাদের গ্রামের বাড়ির আমাদের আমরা গাছ। তো আমরাগুলি পারলে পুকুরে পড়ে যাই, দেখতে পাচ্ছেন পুকুরের উপরে আমরা গাছ। তো আমরাগুলি পারলে পুকুরে পড়ে যাই। আমার ক্যামেরা দিয়ে বেশি একটা দেখা যাচ্ছে না, তো সন্ধ্যা হয়ে গেছে তো তাই। আমরাগুলি দেখেন, জুম করে দেখাচ্ছি, অনেক আমরা হয়েছে গাছে। তো আমরাগুলি অনেক মিষ্টি, দেখেন জুম করে দেখাচ্ছি, আমরা তো দেখা যাচ্ছে না। তো এই যে নিচে একটা পুকুরের উপরে একটা ডাল, তো এই পুকুরের ডালে অনেক আমরা হয়েছে। তো এই যে এই সাইডে দেখেন, এই যে এই যে আমরা এটা কাছে থেকে দেখালাম। এই যে দেখেন আমরাগুলি। আপনারা যদি আমরা খেতে চান তাহলে আমাদের গ্রামের বাড়িতে চলে আসেন, ময়মনসিংহ আমাদের গ্রামের বাড়ি। তো আপনারা যত খুশি তত আমরা খেয়ে যেতে পারবেন। দেখুন আমরাগুলি, মেয়েরা দেখলে মুখে জল চলে আসবে। তো দেখুন এই যে আমরাগুলি, আমরাগুলি অনেক ভালো। তো মোটামুটি বেশ বড়ই হয়েছে। তো বড় হলে আরো অনেক অনেক মিষ্টি লাগে। তো আমরা গ্যারানটাও অনেক ভালো লাগে পাকলে। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটা অনেক দিন ধরে ডাউন হয়ে গেছে, তো আজকে অনেকদিন পর গ্রামের বাড়ি আসলাম, এসে আবার এই একটা ভিডিও করলাম। Please video.